আর আপনাকে করতে হবে না একটা টাকাও রিচার্জ। একদম বিনামূল্যে রিচার্জ প্ল্যান আনছে রামদেবের পতঞ্জলি সিম কার্ড। চিন্তায় পড়ে গেছেন জিও থেকে শুরু করে এয়ারটেল, ভিআই সমস্ত সিম কোম্পানিগুলি। এবার একদম বিনামূল্যে আগামী ১ বছর ধরে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড কলিংয়ের সাথে 2 জিবি করে ইন্টারনেটের সুবিধা সহ 100টি SMS এর সুবিধা দিচ্ছে পতঞ্জলি সিম কার্ড। আর আপনাকে প্রতি মাসে গাদা গাদা টাকা রিচার্জ করতে হবে না, বিনামূল্যে ব্যবহার করতে পারবেন ইন্টারনেট। সকলের জন্য এই সুবিধা নিয়ে এসেছে রামদেবের পতঞ্জলি সিম কার্ড। পতঞ্জলি সংস্থা এরকমই একটি সিম কার্ড বের করেছে। আজকের ভিডিওটা পুরো দেখার পরে আপনিও এয়ারটেল, জিও, ভোডাফোনের মতো সমস্ত কোম্পানির সিম বাদ দিয়ে পতঞ্জলি সিম কার্ড ব্যবহার করা শুরু করবেন। আপনার যদি প্রতিদিন প্রচুর পরিমাণে ইন্টারনেটের প্রয়োজন হয়, কিভাবে আপনি তা পাবেন এবং কিভাবে আপনি পতঞ্জলির এই বিনামূল্যের সিম কার্ডটি নিতে পারবেন এবং অন্যান্য সব টেলিকম কোম্পানি থেকে পতঞ্জলি সিম কার্ড কতটা সুবিধা দেবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর আপনি কোন কোম্পানির সিম ব্যবহার করেন তা কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে সেই কোম্পানির সিমগুলোর অফার সম্পর্কে আপনাদের অবগত করতে পারি। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে বিনামূল্যে রিচার্জ প্ল্যান আনছে রামদেবের পতঞ্জলি সিম কার্ড। হাত কামড়াচ্ছে জিও, এয়ারটেল, ভিআই। মাসের শেষে মোটা অঙ্কের টাকা রিচার্জ করতে হিমশিম খেয়ে যান মোটামুটি সবাই। তাই এবার সকলের জন্য এসে গেল বিরাট একটি খুশির খবর, যা শুনলে অন্যান্য টেলিকমগুলো ব্যবহার করা বন্ধ করে দেবেন। এবার দেশ জুড়ে চালু হচ্ছে বাবা রামদেবের পতঞ্জলি সিম কার্ড। সবাই খুব সহজেই পতঞ্জলির এই সিম কার্ডটি কিনতে পারবেন। পতঞ্জলির সিম কার্ডে এমন এমন অফার পাওয়া যাচ্ছে যা একবার ব্যবহার করলে এবার থেকে জিও, এয়ারটেল, ভিআই কোম্পানিগুলোর সিম চালানো বন্ধ করে দেবেন। আসলে মূল্যবৃদ্ধির বিষয়টি নজরে রেখে সমস্ত সিম কোম্পানিগুলো নিজেদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে খরচ বাঁচানোর জন্য সমস্ত গ্রাহকরা এমন রিচার্জ প্ল্যানের সন্ধানে রয়েছেন কিভাবে বিনামূল্যে রিচার্জ প্ল্যান সহ ইন্টারনেট পরিষেবা পাওয়া যাবে। তাই গ্রাহকদের চাহিদার কথা চিন্তা করেই পতঞ্জলির তরফ থেকে নিয়ে আসা হলো পতঞ্জলি সিম কার্ড। জানা যাচ্ছে এই সিম কার্ডে প্রত্যেকে পাবেন বিনামূল্যে রিচার্জ সহ বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন। কিন্তু এই কোম্পানির বিশেষত্ব হলো এই কোম্পানির সিমও দেওয়া হচ্ছে বিনামূল্যে। তো বন্ধুরা, পতঞ্জলির সিম কার্ড কেনার জন্য সবার প্রথমে এমন একজন রিটেলারের কাছে যেতে হবে যার কাছে বিএসএনএল এর সিম কার্ড পাওয়া যায়। আপনারা সবাই জানেন বিএসএনএল হলো একটি সরকারি সিম, আর এই বিএসএনএল রিটেলারের কাছ থেকেই আপনি পতঞ্জলি সিম কার্ড পেয়ে যাবেন। পতঞ্জলির এই সিম কার্ড বিএসএনএল এর সাথে মিলেই লঞ্চ করা হয়েছে। তাহলে ফ্রেন্ড বুঝতে পারলে মাস গেলে আপনাকে আর মোটা অঙ্কের টাকা রিচার্জ করতে হবে না, কারণ এবার রামদেবের পতঞ্জলির পক্ষ থেকে নতুন সিম কার্ড নিয়ে আসা হচ্ছে। আপনি যদি এই সিম কার্ড নিতে ইচ্ছা প্রকাশ করেন তাহলে অবশ্যই আপনাকে বিএসএনএল রিটেলারের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা আপনার পাড়ায় পাড়ায় যারা বিএসএনএল সিম কার্ড নিয়ে আসে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাহলেও আপনি এই সিম কার্ডটি পেয়ে যাবেন। আর একবার এই সিম কার্ড চালু হয়ে গেলে আপনি পুরো ১ বছরের বিনামূল্যের আনলিমিটেড কলিংয়ের সাথে প্রতিদিন 2 জিবি ডেটার ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, পতঞ্জলির এরকম অভিনব পরিকল্পনার জন্য আপনি কতটা খুশি হয়েছেন?
এবং অন্যান্য সিম কোম্পানিগুলো এর জন্য কতটা চাপে পড়বে বলে আপনি ভাবছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সাথে সাথে এই ভিডিওটি আপনার সমস্ত বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই পতঞ্জলির বিশেষ সুবিধাগুলি উপভোগ করতে পারে। অতি কষ্টার্জিত টাকা কিছুটা হলেও সবাই যাতে সাশ্রয় করতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।